নমস্কার বন্ধুরা, আমি সায়নী, তোমাদের সবাইকে স্বাগত জানাই living with sayani পরিবারে। বন্ধুরা, শুরু হচ্ছে দামোদর মাস। দামোদর মাস হিন্দু শাস্ত্রের সর্বশ্রেষ্ঠ মাস বলে বিবেচিত হয়। এই মাসের মাহাত্ম্য বা গুরুত্ব অপরিসীম। এই মাসে ভগবান শ্রী বিষ্ণুর যে কোনো রূপ ও মা লক্ষ্মীর উপাসনায় অতিরিক্ত ফলদায়ক বলে মনে করা হয়। পদ্মপুরাণ, স্কন্ধপুরাণ ও ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা আছে, যে ব্যক্তি কার্তিক মাসে ভগবান বিষ্ণুর নামে দান ও দীপদান করে সে অসংখ্য জন্মের পাপ থেকে মুক্ত হয়। এই মাসকে পুণ্যকর্মের মাসও বলে মনে করা হয়। দামোদর অর্থাৎ যার উদর বা দাম দড়ি দিয়ে বাঁধা হয়েছে, অর্থাৎ শ্রী যশোদা মা ছোট্ট কৃষ্ণকে দড়ি দিয়ে বেঁধেছিলেন, তাই এই মাসের নাম দামোদর। এই মাসে শ্রী বিষ্ণুর সঙ্গে লক্ষ্মী মায়ের পূজা ও তুলসী পূজা করলে বিশেষ ফল লাভ হয়, পাপ মোচন হয় ও মোক্ষ লাভ হয়। প্রথমেই বলি বন্ধুরা, এই দ্বীপ ভগবান বিষ্ণুকে উদ্দেশ্য করে দান করা হয় এবং ভগবান বিষ্ণুর যদি অন্য কোনো রূপও তোমার বাড়িতে থেকে থাকে, যেমন জগন্নাথ দেব, রাধা মাধব, ছোট্ট গোপাল, তাদের সামনেও কিন্তু তোমরা এই দ্বীপ দান করতে পারো। এই দ্বীপ ব্রহ্ম মুহূর্তে দান করতে হয়। ব্রহ্ম মুহূর্ত অর্থাৎ সূর্যোদয়ের আগে, অর্থাৎ ভোর চারটে থেকে পাঁচটার মধ্যে, অথবা সূর্যাস্তের পরে, অর্থাৎ সন্ধে প্রদীপ দেওয়ার পরে তোমরা এই দ্বীপটি দান করতে পারো। যারা ভোরবেলায় দীপ দান করবে তারা অবশ্যই আগের দিন সূর্যোদয়টা দেখে নিয়ে তারপরে দান করবে। এই ক্ষেত্রে একটা কথা বলি বন্ধুরা, যারা তোমরা সারা মাসব্যাপী এই দীপ দান করতে পারবেও না, তারা কিন্তু শুধুমাত্র একটি দিন এই দীপ দান করতে পারো। সেটা বৃহস্পতিবার হলে সর্বোত্তম হয়, কেন কি বৃহস্পতিবার শ্রী বিষ্ণু এবং মা লক্ষ্মীর একত্রে একটি বার, যেটা সমর্পিত তাদের নামে, তো সেই বারে তোমরা এই দীপ দান করতে পারো। তো আমি যেহেতু সন্ধেবেলায় দীপটি দান করি, তাই জন্য আমি সন্ধেবেলায় এসেই আগে ঠাকুর মন্দিরের ফুলগুলো পরিষ্কার করে নিই, কেন কি আমার মনে হয় ঠাকুরকে ফুলের ভারে এতক্ষণ রাখা উচিত না। আর এই ফুলগুলো থেকে কিন্তু পোকা বেরোতে পারে, তো বা মরে যেতে পারে, সেটা গন্ধ বেরোতে পারে, সেই জন্য আমি ঠাকুরকে ফুলের ভার থেকে একদম পরিষ্কার করে দিই। এখানে দেখো আমি দুটি থালা নিয়ে নিয়েছি, কিন্তু প্রদীপ প্রজ্বলনের আগে আমি এই সময়সূচিটা তোমাদের কাছে একটু পরিষ্কারভাবে ব্যক্ত করতে চাই। এই দীপ তিনভাবে তোমরা দান করতে পারো। একটা হচ্ছে শারদ পূর্ণিমা থেকে শুরু করে রাস পূর্ণিমা অবধি, যেটা সেভেন্থ অক্টোবর থেকে শুরু হয়ে গেছে আর চলবে ফিফথ নভেম্বর পর্যন্ত।
আরেকভাবে করা যায়, সেটা হচ্ছে রমা একাদশী থেকে উৎপন্না একাদশী, অর্থাৎ সতেরোই অক্টোবর থেকে পনেরোই নভেম্বর পর্যন্ত তোমরা দীপদান করতে পারো। আরেকভাবে করা যায়, সেটা হচ্ছে কার্তিক মাসের এক তারিখ থেকে, অর্থাৎ উনিশে অক্টোবর থেকে কার্তিক মাসের সংক্রান্তি, অর্থাৎ
সতেরোই নভেম্বর অবধি এই দীপ দান করতে পারো এবং নিজে পুণ্য অর্জন করতে পারো।
এই দীপটি সর্বোত্তম হয় যদি তুমি মাটির প্রদীপে করো। তুমি পিতলের প্রদীপেও করতে পারো, তবে পিতলের প্রদীপটি কিন্তু সেই ক্ষেত্রে প্রত্যেক দিন ধুয়ে পরিষ্কার করতে হবে এবং তুলোর যে সলতেটি থাকবে সেটা কিন্তু প্রত্যেক দিন পরিবর্তন করে নিতে হবে। আর মাটির প্রদীপ হলে বন্ধুরা তোমাদেরকে প্রত্যেক দিন কিন্তু একটি করে নতুন মাটির প্রদীপে এই দীপটি দান করতে হবে। এই দীপটি তোমরা পাঁচটি জায়গায় দান করতে পারো। একটি হচ্ছে গৃহ মন্দিরে, যেখানে তোমার বিষ্ণু দেবের যে কোনো যে অবতার থাকবে তার সামনে। আরেকটি হয় তোমার তুলসী মঞ্চে, যেখানে তুলসী মহারানী প্রতিষ্ঠিত আছে। আরেকটি হচ্ছে আকাশ দীপদান, অর্থাৎ আকাশের শ্রী বিষ্ণু অর্থাৎ মাধব এবং রাধারানীর নামে তোমাকে ওখানে উৎসর্গ করতে হবে এবং অবশ্যই তারপরে তোমার পূর্বপুরুষদেরকেও তুমি প্রণাম জানাতে পারো। এর আরেকটি হচ্ছে তুমি যে কোনো পুণ্য নদীতে অর্থাৎ গঙ্গাতে তুমি দীপদান করতে পারো, অথবা তোমার আশেপাশে যে জলাশয় আছে সেখানে তুমি এই দীপটি দান করতে পারো পূর্বপুরুষের উদ্দেশ্যে। আরেকটি জায়গায় হয় সেটা হচ্ছে যে কোনো দেবালয়। সবথেকে ভালো হয় যদি হরি মন্দির হয় তাহলে, আর হরি মন্দির না থাকলে যে কোনো দেবালয় অর্থাৎ শিব মন্দির, কালী মন্দির অথবা বিপত্তারিণী মন্দিরেও এটি তুমি দান করতে পারো। প্রদীপের তলে একটু চাল দিতে হবে, কেন আমরা সবাই জানি চাল হচ্ছে লক্ষ্মী স্বরূপা এবং চাল যদি কোনো প্রদীপের তলে দেওয়া হয় সেই ক্ষেত্রে বাড়িতে যে আর্থিক স্থিতি থাকে সেটি কিন্তু অনেক উন্নত হয়। অর্থাৎ তুমি যেটা উপার্জন করছো মাসে সেই জিনিসটা তোমার স্থায়িত্ব প্রাপ্ত হয় এবং সেখান থেকে তুমি আরও উন্নতি ঘটাতে পারো। তুলোর সলতে দিয়ে এই প্রদীপ প্রজ্বলিত করতে হয়। এছাড়াও তোমরা কলার ডোঙায় প্রদীপ তৈরি করেও তোমরা কিন্তু এই প্রদীপ নিবেদন করতে পারো, সেটা যদি কেউ পারো অবশ্যই করতে পারো। এই প্রদীপ দেশি শুদ্ধ ঘি দিয়ে প্রজ্বলিত করতে হয়, তবে কেউ যদি শুদ্ধ ঘি প্রত্যেক দিন জোগাড় করতে না পারো তাহলে কিন্তু অবশ্যই তিলের তেল দিয়ে তোমরা এই প্রদীপ প্রজ্বলিত করবে। কখনোই কিন্তু সর্ষের তেল দিয়ে এই প্রদীপ প্রজ্বলিত করবে না। আর অবশ্যই প্রদীপটা সাজানো হয়ে যাওয়ার পর এর উপর দিয়ে কিন্তু একটু কর্পূর তোমাকে ছিটিয়ে দিতে হবে। এই মাসে সংযমের মাস বলা হয় এই মাসটিকে। তো অনেকেই আছেন যারা হবিষ্যি গ্রহণ করেন, অর্থাৎ ভাতের সঙ্গে কাঁচা কলা সেদ্ধ দিয়ে বা আলু সেদ্ধ দিয়ে এই সময় একবেলা ভাত খান আর অন্য বেলাতে সাবু, দুধ, ফল, মিষ্টি এই সমস্ত কিছু গ্রহণ করে থাকেন। তবে যারা এটা করতে পারছো না তারা নিরামিষ আহারাদি গ্রহণ করতে পারো। যারা নিরামিষ আহারাদি গ্রহণ করতে পারছো না তাদেরকে আমি বলবো শুধুমাত্র বৃহস্পতিবার দিনটা অন্তত নিরামিষ আহার গ্রহণ করতে পারো। এই মাসে কিন্তু কোনো রকম নেশা জাতীয় দ্রব্য কখনোই তোমরা গ্রহণ করবে না এবং কখনোই পরনিন্দা, পরচর্চা বা কুসঙ্গ, কুপ্রবৃত্তি এই মাসে কিন্তু তোমাদেরকে ত্যাগ করতে হবে। যতটা পারবে তোমরা হরিনাম জপ করবে এবং হরিনাম জপ করার সময় যতটা পারবে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই মন্ত্রটি জপ করবে। আর যতটা পারবে তোমাদের সামর্থ্য যতটুকুন হয় তার মধ্যে একটু দান ধ্যান করার চেষ্টা করবে। কাউকে কোনো রকম কুকথা বলবে না এবং কারোর কোনো কুকথা শোনারও এই মাসটাতে কোনো দরকার নেই। যতটা পারবে সংযমের মাধ্যমেই এই মাসটা কিন্তু কাটানোর চেষ্টা করবে। সে যদি কেউ নিরামিষ নাও খেতে পারো তাও এই নিয়মগুলি করার অবশ্যই চেষ্টা করবে। আর যেটাই বললাম যে কোনো রকম নেশা জাতীয় দ্রব্য কিন্তু এই মাসে গ্রহণ করা যাবে না। তো দেখো এখানে সন্ধেবেলায় আমি গোপালদেরকে একটু খাবার দিলাম, মানে আমি এই সময় ভোগ দিই, তো তার জন্য আজকে আমি নাড়ু ভোগ দিয়েছি ওদেরকে। তো ওদেরকে ভোগ দেওয়ার পরে তারপরে কিন্তু আমি এখানে আরতি করব। আরতির সময় কিছু নিয়ম আছে, সেটাও আমি তোমাদেরকে বলে দেব। তো দেখো এখানে মাটির প্রদীপটাতে আমি প্রথমে প্রদীপ প্রজ্বলিত করছি, এরপরে কিন্তু প্রদীপটাকে একটু পুজো করে নিতে হবে, অর্থাৎ সিঁদুর, হলুদ, লাল চন্দন বা সাদা চন্দন তোমাদের কাছে যাই আছে না কেন সেটা প্রদীপে নিবেদন করে প্রদীপের পুজো করতে হয়। তারপরে তুমি প্রদীপ দুই জায়গাতেই প্রজ্বলিত করে নিলাম। এইবার দেখো ভগবানের শ্রীচরণে চারবার, তারপরে নাভি দেশে দুবার, মুখমণ্ডলে তিনবার এবং সর্বাঙ্গে সাতবার করে এই আরতি করতে হবে। যখন তোমরা শ্রীহরির কাছে এই আরতিটা করবে বা শ্রীহরির যে কোনো মূর্তিতে তোমরা এই আরতিটা করবে, তখন কিন্তু তোমাদেরকে মনে মনে বলতে হবে ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, কার্তিক মাসে দামোদরায় দীপদান করম মহম। এই মন্ত্রটি বলে তোমাকে ভগবান শ্রী বিষ্ণুর যে কোনো অবতারের সামনে এই মন্ত্রটি বলে তোমাকে কিন্তু দীপটি দান করতে হবে আরতি করতে করতে। যদি কেউ এত বড় মন্ত্র উচ্চারণ করতে না পারো তাহলে যে কোনো সময় তুমি hare krishna hare krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে, এই মন্ত্রটি বলেও কিন্তু তোমরা প্রদীপ নিবেদন করতে পারো। এরপরে দেখো আমি শ্রীহরি এবং মা লক্ষ্মীরও আরতি করে নিচ্ছি। এরপর বলবো তোমরা যদি হরি মন্দিরে যাও তখন তোমরা এই মন্ত্রটি বলবে ওম দীপ জ্যোতিং পরং ব্রহ্ম দীপ জ্যোতি জনার্দন দীপেন সহিত পাপহং সন্নিদীপং প্রণস্মতি। এরপর আমরা তুলসী মঞ্চে দীপ দান করব। বন্ধুরা এই সময় আমরা মন্ত্র যেটি বলবো সেটি হলো ওম তুলসীপত্র সম্মানে দীপ দান সমর্পয়ে দামোদর প্রীতি হনং মম পাপক্ষয় ভবতু। এই মন্ত্রটি বলে আমরা তুলসী মাকে দীপদান করলাম। আকাশ দীপদানের কথা বলছিলাম বন্ধুরা, তো এই আকাশ দীপদান কিন্তু খোলা আকাশের তলে করতে হয়। তো খুব ভালো হয় যদি উঠোন বা তুমি যদি বাড়ির ছাদে করে সেখানেই দীপটি রেখে আসো। তবে আমাদের যাদের ফ্ল্যাট বাড়ি তারা কিন্তু আমরা ব্যালকনিতেই এই দীপটি দান করব এবং ব্যালকনিতেই এই দীপটি সারা রাতের জন্য রেখে আসব। দামোদর নভস্যি তুলায়াং লোলোয়া সহ প্রদীপন্তে প্রমোচ্ছামি নমহস্তে বেধসে, এই মন্ত্রটি বলে আমরা আকাশের উদ্দেশ্যে প্রণাম জানাবো এবং দীপ দান করব।
তো বন্ধুরা, এইভাবে তোমরা সারা মাসব্যাপী দামোদর দীপ দান করতে পারো এবং অবশ্যই শ্রীহরির স্মরণে থাকতে পারো। তো চলো বন্ধুরা, এই ছিল আমার সহজ সরল দীপদান পদ্ধতি। কেমন লাগলো অতি অবশ্যই আমাকে লিখে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। যারা আজকে আমাকে নতুন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার বন্ধু হয়ে যেও। ভিডিওটি ভালো লাগলে তোমরা হাইপও করতে পারো। চলো দেখা হবে আবারও একটি সুন্দর পূজাবিধির সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দামোদর মাস তোমাদের সবার খুব ভালো কাটুক।